বর এসেছে, বর এসেছে। ওরে যা যা যা, ঘরের ভেতর থেকে প্রিয়াকে নিয়ে আয়, প্রিয়াকে নিয়ে আয়। ও প্রিয়া উঠে দাঁড়াও। ও বাবা লজ্জা পাস না। তোর বাড়িতে মা বাবা কই গো? ও দেখো গো, আমার সাথে আবার ঝগড়া করতে লেগো না পরে গিয়ে। এরকম একটা আসরে হয়েছে, এ তো ইয়াং ছেলে, এক আসরে গিয়ে ওই এক মানে বয়স্ক লোকের সাথে বিবাহ দিয়েছি। তা আচ্ছা তারে বুঝিয়ে দিয়েছি, অনেক ভক্ত সবাই আনন্দ পেয়েছে, না জানি যার সাথে বিয়ে দিয়েছি তার বউ রেগে গেছে। আরে আমরা ঘরে ড্রেস ছেড়েছি আর আমরা শুনতে পাচ্ছি বাবা যার সাথে বিয়ে দিয়েছি তার বউ নাকি তার জামা টেনে ছিঁড়ে দিয়েছে। কি হয়েছে? আমি থাকতে তুমি আমার অন্যজনের সাথে বিয়ে করতে গেছো স্টেজে, তাও আবার। ও মা, এরকম যেন ভেবে বসো না, একদম সকলকে বারবার সাবধান করে দিচ্ছি। এই হলো গৌরাঙ্গ মহাপ্রভু, এই হলো আমাদের বিষ্ণুপ্রিয়া দেবী, তাদের মিলন আনন্দ আজ আমরা উপভোগ করব। কেমন? দুইজন লম্বা লম্বা ছেলে এসো তো, চালি ধরতে হবে, এসো ওই ছাতনা তলা, দুইজন এসো, কিছু কাজ নেই, এসো, একটা কাপড় ধরতে হবে, এসো এসো এসো, দুজন লম্বা লম্বা ছেলে, আরেকজন এসো। ও সানাই সানাই বাজাও গো। উলুধ্বনি উলুধ্বনি, হরি বল হরি বল। চোখের সামনে গৌর বিষ্ণুপ্রিয়া দাঁড়িয়ে, ঠিক আছে। এবারে বিষ্ণুপ্রিয়াকে আনা হয়েছে, শুভ দৃষ্টি হয়েছে, সাত পাকে ঘুরবে আজকে, সাত পাকে ঘুরবে। বিবাহ বিবাহ বাসরে আজি এলো বিষ্ণুপ্রিয়া গো,
বিবাহের কালে আজ এলো বিষ্ণুপ্রিয়া গো।
বিবাহ বাসরে আজি এলো বিষ্ণুপ্রিয়া গো।
বিবাহ বাসরে আজ এলো বিষ্ণুপ্রিয়া গো।
ফুলের মালা ফুলের ডালা হস্তেতে করিয়া গো,
ফুলের মালা ফুলের মালা বিষ্ণুপ্রিয়া এলো গো।
ফুলের মালা ফুলের ডালা হস্তেতে করিয়া গো।
ফুলের মালা ফুলের ডালা হস্তে করিয়া গো।
আস্তে আস্তে। ও মা, কপা ঘুরলো গো।
চোদ্দ পাক।
তুই কি ভেবেছিস কি যতক্ষণ গানটা গাইবো ততক্ষণ ঘুরেই যাবি?
কি মজা বলো তো, দেখো দেখি তোমরা বলো, তোমরা বিয়ের নিয়ম কানুন কি কেউ জানো না নাকি?
বিয়ে করেনি কেউ এখানে মনে হচ্ছে।
কেউ? দেখো দেখি সবার মাথায় এত বড় বড় সিঁদুর টিপ দেখছি হাতে, তোমরা থামাতে পারছো না গো। ছি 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 ছি, এত পাক ঘুরে দিল। তা যাই হোক, আজকে আনন্দ আনন্দ মহানন্দ, এইভাবে বিবাহ সব তৈরি হয়ে গেছে। এবারে সনাতন মিশ্র কাশীনাথ তারা ছাড়া আর যে ব্রাহ্মণগণ এসেছিলেন তাদেরকে এবার তাদের খোঁজ পড়লো। ও ব্রাহ্মণগণ, বলছি আপনারা তোমরা সবাই এসেছো?
হ্যাঁ হ্যাঁ,
ও তা তা তোমার নাম কি?
আমার নাম তর্কালঙ্কা।
ও বাবা, তরকার, তুমি লঙ্কার ব্রাহ্মণ নাকি বলো তো?
না না
এ রাবণের বংশধর গো, মন্ত্র না বলা পর্যন্ত বুঝতে পারবো না।
না গো না।
রাবণের বংশধর এসেছে গৌর বিষ্ণুপ্রিয়ার বিয়ে দেবে বলে। সে তুমি যে লঙ্কারই হও না কেন, ধানি লঙ্কাও হতে পারো, কোনো আমার কোনো অসুবিধা নেই। তা বলি, এই যে সামনে বর্ডার কোণে দাঁড়িয়ে, তা তুমি বিয়ের মন্ত্র জানো?
হ্যাঁ খুব জানি, কত বিয়ে দিলাম তা ঠিক নাই।
বাবা, তা বাবা এ তো খুব ভালো ব্রাহ্মণ মনে হচ্ছে, বাহ, তা ভালো, গৌর বিষ্ণুপ্রিয়ার বিয়েটা খুব ভালো করেই হবে। তা শোনো, এই যে সামনে বর কোণে দাঁড়িয়ে, সামনে বরযাত্রী আর সমস্ত দর্শক সবাই বিয়ে দেখবে বলে অপেক্ষা করে আছে, তা বিয়ের কি কিছু নিয়ম কানুন আছে নাকি?
প্রচুর নিয়ম কানুন আছে।
ও তা অত নিয়ম কানুনের দরকার নেই বাবা, অল্পের উপর দিয়ে ছাড়ো, তাহলে আবার অল্প সময়ও হয়ে যাবে, আবার অল্প খরচা তো হয়ে যাবে, কেমন? তা ওই দেখি মন্ত্রখানি বলো, মন্ত্র বলার আগে কোনো কি নিয়ম আছে বলো দেখি।
আমি বিয়ের মন্ত্র বলবো, বলার আগে একটা কথা বলেলি।
হ্যাঁ বলে না।
বলছি যে আমি যে বিয়েটা দেবো তার জন্য দক্ষিণাটা তো কথা হলো না বাবা।
ও বাবা, ব্রাহ্মণ মানে খুব খুব লোভী গো, আমি নিজেও ব্রাহ্মণ বাবা, পুজো করে করে বেড়াই তো, দেখতে হয় দক্ষিণার কত আছে, না হলে ঠিক হয়। বলে দক্ষিণা যদি পাঁচশো এক টাকা থাকে তাহলে ভালো মন্ত্র দমটা বেরোয়। বলে মন্ত্র তো সব বলি ভয়ে ভয়ে যে না জানি অপরাধ হয়ে যাবে। ধরো একটা ঘরে গিয়েছি একশো এক টাকা রয়েছে মন্ত্র, ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু বড় ওম বামি গুরু বড়, এরকম মন্ত্র বেরোচ্ছে। আর একটা ঘরে গিয়ে দেখলাম যে বাবা এক হাজার এক টাকা দিয়েছে, একটা মূর্তি এনেছে, আবার ঘরে দশটা লোক ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম দাদা বিষ্ণু, আর মন্ত্রের একটা জোর বেড়ে যায় বাবা। ব্রাহ্মণ মানে খুব লোভী জানো তো। তো ব্রাহ্মণ, তো তোমাকে কত দক্ষিণা দিতে হবে?
হ্যাঁ আমাকে দশ হাজার এক টাকা লাগবে।
ও বাবা, এত কোথায় থেকে এসছে গো? ইংল্যান্ড থেকে না আমেরিকা থেকে?
আমি যেখান থেকে আসি না কেন, আমি বহু বিয়ে দিয়েছি, দশ হাজার এক টাকাই লাগবে গৌর বিষ্ণুপ্রিয়া বিয়ে।
ও মা, তা আজকে গৌর বিষ্ণু এভাবে দাঁড়িয়ে রয়েছে, কি করবো, দিতে তো হবে তাই না? তা সে না হয় দেবো, বেশ দেবো। তা তুমি আগে বিয়ের মন্ত্রখানি পড়াও দেখি।
বলো।
বলো, কাউকে বলতে হবে নাকি?
হ্যাঁ এই দুজনাই বলো একসাথে।
কাকে বলতে হবে? ও বেশ,
বলো। করজল পুরীতল লোচন ভারে তনযুগ।
করজল পুরীতল লোচন ভারে। এই থামো, এ কি মন্ত্র?
কেন?
করজগ পরিতল কি সব বলে যাচ্ছে উল্টো পাল্টা। ও মা, এটা কোন পুজোর মন্ত্র গো? দেখছো, তোমার থেকে এখানকার মায়েরা বেশি জানে, আর তুমি এত এত বিয়ে দিয়ে এই মন্ত্র শিখেছো, হচ্ছে না, হচ্ছে না। বলি আর একবার চেষ্টা করবে?
হ্যাঁ।
তো কি বলো দেখি, আর কি মন্ত্র জানো দেখবো তোমার দৌড় কত দূর।
জয়ন্তী, মঙ্গলা কালী, ভদ্রকালী, কপালিনী, দুর্গা শিবা।
জয়ন্তী, মঙ্গলা কালী, ভদ্র কালী, কপালিনী। আরে থামো। ও মা, এটা কোন পুজোর মন্ত্র গো? দুর্গা পুজো, কালী পুজো, মানে মায়ের মন্ত্র। কি ব্রাহ্মণ তুমি গো, একটা মন্ত্র ঠিক করে বলতে পারছো না? নিতাই গৌর হরি বল। আসলে ঘটনাটা এটা না, আজকে নিমাই প্রত্যেক ব্রাহ্মণের মুখ থেকে মন্ত্র কেড়ে নিয়েছে। কেন না জানেন, গৌর হরি তো হলেন ভগবান। এক শাস্ত্রে লেখা মন্ত্র, বইয়ে লেখা এক পুঁথি, সেই দিয়ে কি ভগবানের বিয়ে করানো যায়? কোনোদিনও যায় না। তা বলে গেল ব্রাহ্মণ, আপনারা চিন্তা করবেন না, আমার বিয়ে এই মন্ত্রে হবে না, হবে না বেদ মন্ত্রে আমার বিয়ে, আমার বিয়ে হবে মধুর হরিনাম সংকীর্তনের মাধ্যমে। তাই এই বিয়ের আনন্দে সকলে মিলে আমরা মধুর হরিনাম সংকীর্তন গাইব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ, সকলে করতাল দিয়ে হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চলো মালা বদল। নিতাই গৌর হরি বল। উলুধ্বনি, উলুধ্বনি, গৌর বিষ্ণুপ্রিয়ার
হরে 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 রাম
গৌর বিষ্ণুপ্রিয়ার বিয়ে নিজের চোখে দর্শন করছেন। উলুধ্বনি, মানব জীবন ধন্য করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ হরে হরে,
হরে রাম
হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, নৃত্য করো, রাম রাম হরে হরে। যাও ঘুরে এসো।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আজি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে হাত তুলে
কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম
হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে।